জনগণের সরকার হবে। আমরা আজকে সাধারণ মানুষকে বলা যে এই সংস্কারের কথা বিএনপির মতো দল কত আগে থেকে আমরা চিন্তা করছি। বেগম খালেদা জিয়ার ভিশন 2030, তারেক রহমানের 27 দফা, তারপরে এটা 31 দফায় পরিণত। তো আমরা তো কত আগে এই সংস্কার সম্বন্ধে চিন্তা করে রেখেছি। তবে এটা তো আমরা বলতে পারি না যে জনগণ যদি আমাদেরকে এদেশে নির্বাচিত করে ক্ষমতায় না বসায়, তাহলে তো আমরা এই 31 দফা বাস্তবায়ন করতে পারবো না। সাধন করে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সরকার সংস্কারের কথা বলছে, আমরা একটু সন্দেহ করছি যে একটি মহল চেষ্টা করছে যে সংস্কার সংস্কার নাম দিয়ে নির্বাচনকে বিলম্ব করা। আমরা এই ব্যাপারে কিন্তু পাবলিকলি জনসম্মুখে আমরা ঘোষণা করেছি যে যত নির্বাচন বিলম্ব হবে তত বাংলাদেশে নানা ষড়যন্ত্র হবে, এবং যদি নির্বাচন বিলম্ব হয় আর যদি নির্বাচন করে একটি দেশে আমাদের দেশের মানুষের যারা নিজ হাতে স্বাধীনভাবে ভোট দিয়ে এদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে না পারে, তাহলে এই সরকার কিভাবে বিদায় নেবে? হবে না, দেশের জন্য ক্ষতিকর হবে। আর সংস্কারই যদি হয় তো আজকের বাংলাদেশে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সবচেয়ে জনপ্রিয় বৃহৎ দল। যদি নিরপেক্ষ এবং স্বাধীন একটি নির্বাচন হয়, জনগণ যদি ভোট দিতে পারে, এটা অবধারিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সরকারে আসবে, অর্থাৎ এই সরকারের ব্যর্থতা আসবে। এবং আমরা চাই না এই সরকার ব্যর্থ হোক। এই সরকারকে আমাদের মতো একটি বড় দল, জনপ্রিয় দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, আমরা এই সরকারকে সমর্থন করেছি তাদের সফলতার জন্য। তারা ব্যর্থ হলে কিন্তু আমরাও ব্যর্থ হব, এদেশের জনগণ ব্যর্থ হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, অর্থাৎ 31 দফা এই সংস্কার সম্পর্কে আমরা আগে থেকে চিন্তা করেছি। বর্তমানে যারা বলতে চাচ্ছে সংস্কার ছাড়া কিছু হবে না, আমরা বলতে চাই এই সংস্কারের কথা আমরা চিন্তা করে রেখেছি। তবে আমরা তো দাবি করতে পারি না যে বিএনপি এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে।
যতক্ষণ না এদেশের মানুষ এই বিএনপিকে আগামীতে নির্বাচনের মাধ্যমে, স্বাধীনভাবে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় না বসানো পর্যন্ত এই সংস্কার সাধন সম্ভব।